আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকের ভিডিওটা হচ্ছে ইটালিতে আমি যে গার্মেন্টস নিয়ে একটা ভিডিও আপলোড করছিলাম আমার ইউটিউব চ্যানেলে। আপনারা অনেকেই এই ভিডিওতে কমেন্ট করছেন যে ভাই, ইউরোপের মধ্যে গার্মেন্টস ফ্যাক্টরির চাহিদা কেমন বা গার্মেন্টসের কাজের চাহিদা কেমন। হ্যাঁ, তো মূলত আজকের এই ভিডিওতে আমি এটাই আপনাদের সাথে শেয়ার করব যে ইউরোপে আসলে আপনারা যে গার্মেন্টস ফ্যাক্টরির যে কাজগুলা জানেন, এই কাজগুলা আপনারা কাজে লাগাইতে পারবেন কিনা, বা এই কাজগুলার চাহিদা কেমন, কোন কোন দেশে কাজের চাহিদা বেশি, মূলত এটা নিয়ে আজকে আলোচনা করব। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে রাখবেন, পাশে থাকবেন। আমার পুরাতন অনেক ইনফরমেশনমূলক ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, ইউটিউব চ্যানেলটাও ভিজিট করে আসবেন যারা নতুন আমার ফেসবুকে আছেন। তো আমার যে ভিডিওটা আমি আপলোড করছিলাম সেটা ছিল আরও এক বছর আগে, আমি যখন ইটালির নেপোলি শহরে আমি গেছিলাম। তো আপনারা জানেন অনেকেই যে নেপোলিতে কিন্তু প্রচুর গার্মেন্টস ফ্যাক্টরি, সেখানে আপনার ছোট বড় মিলে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি আছে। আমি মোটামুটি 15 দিন ওই এলাকাটাতে ছিলাম। আর ইটালির মধ্যে সবচাইতে বেশি হচ্ছে নেপোলি শহরে হচ্ছে গার্মেন্টস। তো এই ফ্যাক্টরিগুলো মূলত আপনার 2 লাইন, 3 লাইন, 4 লাইনের ফ্যাক্টরি। যারা এই গার্মেন্টস সম্পর্কে অবশ্যই যাদের আইডিয়া আছে তারা বুঝবেন 3 লাইন 4 লাইন কি মানে কাকে বলে। তো এরকম মানে বেশ কয়েকটা ফ্যাক্টরিতে আমি নিজেও ঘুরছি, তো যার কারণে একটু আইডিয়া নিয়ে নিলাম যে হয়তো বা সবগুলো ফ্যাক্টরি এরকম। আর যেগুলি হচ্ছে আপনার ইটালিয়ান মালিকদের ফ্যাক্টরি, মানে বড় বড় ফ্যাক্টরি, তো ওইগুলো হয়তো বড় হইতে পারে। যাই হোক, আমি ওইদিকে যাই নাই। তবে ইটালির নেপোলিতে হচ্ছে সবচেয়ে বেশি গার্মেন্টস ফ্যাক্টরি আছে। এবার আসি এই ফ্যাক্টরিগুলোতে কারা কাজ করে। দেখেন, এই ফ্যাক্টরিগুলোর মধ্যে বেশিরভাগই হচ্ছে আমাদের বাংলাদেশি যে সকল ভাইয়েরা ইটালিতে অবৈধ পথে আসে। অবৈধ পথ বলতে যারা নাকি এই যে লিবিয়া দিয়ে, সমুদ্র পথ দিয়ে অথবা অন্য অন্য দেশের ভিসা নিয়ে, যারা নন সেনজেন দেশের ভিসা নিয়ে ইউরোপে ঢুকে, এই সেনজেনমুক্ত দেশে ঢুকে, তারাই মূলত এই ইটালিতে আইসা ওইখানে ডকুমেন্টের জন্য অ্যাপ্লাই করে এই সমস্ত গার্মেন্টস ছোটো ছোটো ফ্যাক্টরিগুলোতে কাজ করে, যেখানে নাকি তাদের কোনো ডকুমেন্টের প্রয়োজন হয় না এবং কোনো চেকিং নাই, কোনো ঝামেলা নাই। হ্যাঁ, নির্দ্বিধায় আইসা তারা কাজ করতে পারে। তো আমি এরকম অনেক লোক দেখছি যে কখনো আপনার ইটালিতে বা আপনার অন্য অন্য দেশে গার্মেন্টস ফ্যাক্টরিতে কাজ করে নাই, ওনারাও কিন্তু সেখানে আইসা কাজ শিখছে এবং কাজ করতেছে। তো যারা নাকি একেবারে নতুন আসে তাদের হচ্ছে স্যালারি একটু কম দেওয়া হয় ইটালিতে। এই জিনিসটা আবার অনেকেই হয়তো মনে মনে ভাবতেছেন আমি গেলেও এই কাজটা করতে পারব। দেখেন, এই কাজটা যেমন সহজ না, এক কথায় এটা কিন্তু একটা হার্ড একটা ওয়ার্ক। আপনার এই যে গার্মেন্টস ফ্যাক্টরির কাজগুলো মূলত 12 ঘন্টা বসে থেকে আপনার সেলাই করা, এগুলা কিন্তু মোটামুটি একটু পরিশ্রমের কাজ। তো পরিশ্রম হিসাবে আপনি পারিশ্রমিকটা সেখানে আপনি পাবেন না।
তো পরিশ্রম হিসাবে সেখানে আপনি পারিশ্রমিকটা পাবেন না, কারণ সেখানে হচ্ছে অবৈধ পথে যারা আসে, হ্যাঁ, অবৈধ পথে যারা আসে তাদেরকে তারা ওইভাবেই সেখানে স্যালারি দেওয়া হয়, ওইভাবেই তারা কিন্তু ব্যবহার করে। তো যাদের ডকুমেন্ট থাকে তারা কিন্তু আবার ওই ঘন্টা হিসাবে যেই টাকাটা, ওই সে মানে যে টাকাটা তাদের ন্যায্য ওইটাই কিন্তু সেখানে পায়। তো যারা অবৈধ তারা জানেন সব জায়গাতে কোনো কিছু বাড়তি কথাও বলতে পারবো না, একটু দুর্বল আর কি। তো আজকের ভিডিওটাতে যেহেতু আমি বলছি যে গার্মেন্টসের চাহিদা কেমন, দেখেন গার্মেন্টস কাজের প্রচুর চাহিদা আছে, কিন্তু নতুন অবস্থায় আপনি আসলে ইটালিতে আপনাকে যদি এই কাজটা আপনি করেন তো সেখানে আপনি পরিশ্রমের পারিশ্রমিকটা পাবেন না। কিন্তু আপনি যদি অন্য কোনো কাজ করতে যান, অবৈধ পথে যদি আসেন, তাহলে অন্য কোনো কাজ আপনি এত সহজে পাবেনও না। তো আপনাকে যে কোনো একটা নিয়ে কিন্তু বাঁচতে হবে। তো যারা অবৈধ পথে আসে তারা ওইখানে আমি দেখছি মোটামুটি 70, 80 বা 1 লক্ষ টাকা কামাই করতে পারে। যদি আপনি ভালো কোনো ফ্যাক্টরিতে যান, আপনি যদি বিভিন্ন প্রসেসের কাজ জানেন, তখন গিয়ে দেখা গেছে আপনার এই হয়তো 1 লাখের উপরে আপনি ইনকাম করতে পারবেন। তো এটা আমি যতটুকু দেখে আসছি সেখানে যারা অবৈধ পথে আসে তাদের স্যালারির হিসাবটা আমি আপনাদেরকে বলছি। যাদের কাছে ডকুমেন্ট আছে হয়তো তারা আরও বেশিও কামাইতেছে। তো এটা যার যার কোম্পানি বা যে যেখানে কাজ করতেছে ওই কাজের উপরে ডিপেন্ড করে। এটা গেল একটা। আর ইউরোপের মধ্যে মোটামুটি গার্মেন্টস ফ্যাক্টরি আপনার জার্মানি কিছু আছে, আর হচ্ছে ফ্রান্সের মধ্যেও আছে। আর ছোটোখাটো আপনার দেখা গেছে বাঙালি মালিকেরা 3টা 4টা 10টা মেশিন নিয়ে ছোট ছোট ফ্যাক্টরি করে বিভিন্ন দেশে তারা কাজ করে, কিন্তু এগুলা কাজের আসলে আমাদের দেশের মতো অ্যাভেলেবেল না। হ্যাঁ, শুধুমাত্র ইটালিতে আপনি যখন আসবেন তখনই আপনি ওইখানে অ্যাভেলেবেল এই কাজগুলো পাবেন, কিন্তু অন্য অন্য দেশগুলোতে আপনাকে এই কাজটা খুঁজে নিতে অনেক সময় লাগবে এবং আপনি কোনো লিঙ্ক ছাড়া এই কাজ আপনি খুঁজেই পাবেন না। যেমন পোল্যান্ডে কিন্তু এই সমস্ত কাজ আমি দেখি নাই, আছে পলিশরাও কিন্তু কাজ সিলাইতেছে, মেশিন আছে তাদের কাছেও, তারা এই কাপড় চোপড় সিলাইতেছে, বানাইতেছে, হ্যাঁ, সব কিছু এ করতেছে, কিন্তু এই ফ্যাক্টরি সিস্টেম বা আপনি দেখা গেছে ওরকমভাবে আপনি পারবেন না। আবার পর্তুগালেও আপনি দেখা গেছে টেইলারির দোকানে গিয়ে আপনি সেলাই কাজটা আপনি করতে পারেন, যদি আপনার মেশিন চালানো আপনি জানেন, তখন টেইলারি কাজ আপনার পর্তুগালে কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। তারপরে মোটামুটি সব দেশে আছে, কিন্তু আপনাকে লাইন খুঁজে বাইর করতে হবে। তো এটাই ছিল আজকের এই গার্মেন্টস ফ্যাক্টরি নিয়ে ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।